হচ্ছে আনকমন একটা ডিজাইন শার্ট দেখতেই পাচ্ছেন। সম্পূর্ণ কিন্তু এখানে এমব্রয়ডারি কাজ করে, এখানে বাটন আছে হাইনেকের ভিতরে। আর পুরোটা হচ্ছে চিকেন হচ্ছে মেরুন কালার, তিনটা কালারই কিন্তু খুব সুন্দর।
আর এই কারি
এটা
ফুলকারি করা হবে, হাতায় কিন্তু যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
গুলো ডিজাইন করা।
বডি সাইজ কত দিচ্ছেন?
38।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পিজি বাজার থেকে। দেখতেই পাচ্ছেন একদম হচ্ছে গরমের আরাম কিছু কটন টু পিসের কালেকশন দেখাবো। এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারির ভিতরে থাকবে। আর এগুলো হচ্ছে কুরবানির ঈদ স্পেশাল কালেকশন। তো ভাই এক করে ডিজাইনগুলো দেখাই দেন, আর এগুলো খুচরা মূল্যটা বলে দেবো, হোলসেলের জন্য যোগাযোগ করবেন। আচ্ছা, একদমই হচ্ছে আনকমন একটা ডিজাইন শার্ট দেখতেই পাচ্ছেন। সম্পূর্ণ কিন্তু এখানে এমব্রয়ডারি কাজ করে, এখানে বাটন আছে হাইনেকের ভিতরে। আর পুরোটা হচ্ছে চিকেন কারি কাজ, পুরো পোর্শনে কাজ করে। এটা নায়রা কাটে আছে, তাই না?
নায়রা কাট।
এটা নায়রা কাটে আছে, মানে গোল্ড নায়রা কাট এটা। আর প্যান্টটা কিন্তু খুব সুন্দর, একদম হচ্ছে চায়না লিলেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, পায়জামা প্রাইস হচ্ছে 1100 টাকা।
আচ্ছা, এখানেও কিন্তু হচ্ছে চিকেন কারি কাজ পাচ্ছেন। প্রাইস কত ভাইয়া? 1100 টাকা। আচ্ছা, এটা খুচরা মূল্য 1100।
আর যারা হচ্ছে বডি 38 থেকে 46।
বডি সাইজ কত আছে? 38 থেকে 46। ওকে, কালার আছে, এটা হচ্ছে হোয়াইট কালার। যার যেটা ভালো লাগবে ঝটপট করে নিয়ে নেবেন। ভিডিওর স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আর এই হচ্ছে মেরুন কালার, তিনটা কালারই কিন্তু খুব সুন্দর।
এটা সেম পাজামা কাজ আছে,
এটাও কিন্তু সেম পায়জামায় হচ্ছে কাজ পাচ্ছেন।
কাজ আছে। এটা তিনটে আর কি অ্যাভেলেবেল।
আচ্ছা ভিউয়ার্স, এরপরে কিছু সাদা পরি দেখাবো, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর অল ওভার কাজ, প্লাস হচ্ছে ফুলকারি করা হবে, হাতায় কিন্তু ডিজাইন করা।
দেখা হচ্ছে আপনার সাদা বাটি।
আর এটা জিরো সিকোয়েন্সের কাজ হবে।
আর এটা আপনার পাজামা
এটা হচ্ছে প্যান্টটা, এটাও পিওর কটন।
সেম পাজামা।
আচ্ছা, প্রাইস কত ভাই এটার?
এটা 1050,
1050। বডি সাইজ কত আছে?
38 থেকে 46।
38 থেকে 46। এটার ভিতর কিন্তু মানে কাজের প্যাটার্নটা চেঞ্জ হবে, সবগুলো হোয়াইটের ভিতরে থাকবে।
বডিটা সাদা থাকবে, পাজামা সাদা থাকবে।
আচ্ছা, এটার ভিতর আরো কালার আসছে, এই যে দেখতেই পাচ্ছেন। এগুলো কিন্তু হোয়াইটের ভিতরে, জাস্ট হচ্ছে কাজের প্যাটার্নটা চেঞ্জ।
এটা সুন্দর,
ওকে, এটা হচ্ছে প্যান্ট।
এটা সেম পাজামা কাজ আছে।
এটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু খুব সুন্দর। এই কাপড়টা কিন্তু আরো বেশি প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে অনেকে কিন্তু পাঞ্জাবিতে ইউজ করে, ইন্ডিয়ান একটা কাপড় কিন্তু এটা।
পাঞ্জাবি কাপড়, এটার কাপড়টা সুন্দর আছে।
ভিউয়ার্স এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, মানে একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু চাইলে কটনের ভিতরে এগুলো নিয়ে নিতে পারেন। সেম প্রাইস 1050।
এটা 1050। হচ্ছে আপনার এই ভাইরাল কালেকশন।
আচ্ছা ভিউয়ার্স, একদম ভাইরাল একটা টু পিসের কস দেখাবো। এটা হচ্ছে শার্ট কলার, হাতাটা কিন্তু টার্কিশ হবে, প্লাস এটা হচ্ছে রয়্যাল সিল্ক।
হ্যাঁ,
আর এই যে পোর্শনটা আছে এটা হচ্ছে চেরি, দুবাই চেরি। আচ্ছা, প্যান্টটাও কিন্তু রয়্যাল সিল্কের ভিতরে থাকবে, চমৎকার এটা কন্ট্রাস্ট। প্রাইস কত?
এটা 1000, অনলি 1000।
আচ্ছা, অনলি 1000 টাকা।
আগের প্রাইস থাকবে, কারণ আমাদের কোয়ালিটি আর চেঞ্জ হয়নি, ঠিক আছে?
হুম। আচ্ছা, কালার আছে অনেকগুলো, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
ভালো কোয়ালিটি, আগের কোয়ালিটি।
বডি সাইজ কত দিচ্ছেন?
38 থেকে 46।
38 থেকে 46 পাচ্ছেন বডি সাইজ।
এগুলো একদম নতুন কালার, যা দেখাচ্ছে সব নতুন কালার, ঈদের পরের কালার।
হুম। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, এটা হচ্ছে প্যান্ট। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ইট কালার, এটা হচ্ছে প্যান্ট।
এটা দেখেন ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। খুচরা মূল্য 1000 টাকা, হোলসেল নিলে যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরও কমে যাবে। এটা ইয়েলো কালার ভিতরে পাচ্ছেন, কালার কন্ট্রাস্টগুলো কিন্তু সবগুলোই মাশাআল্লাহ অনেক সুন্দর।
সুন্দর একটা কালার, লাইট।
এটা হচ্ছে জাম কালার, প্রাইস সেম থাকবে।
প্রত্যেকটা কালার। হ্যাঁ,
আচ্ছা, এটার ভিতরে অনেকগুলো কালার আছে, আর এগুলো প্যান্টগুলো কিন্তু সবগুলো আফগানি প্যান্ট থাকবে। মানে আফগানি প্যান্টটা কিন্তু একদম ট্রেন্ডি, দেখতেই পাচ্ছেন। এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর। আচ্ছা, নেক্সট অন আরেকটা ডিজাইন দেখাবো, এটার ভিতর অনেকগুলো কালার আসছে। এই যেটা হচ্ছে টু পিসের কর্সেট, শার্ট প্যাটার্নে ওপেন বাটন শার্ট। এটাও কিন্তু হাতার এখানে হচ্ছে কফ করা হবে, বাটন আছে। এটা হচ্ছে প্যান্টটা, মানে একদম ফর্মাল একটা কিন্তু লুক দিবে। প্রাইস 1050।
এটা 1050।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন সেম প্যান্ট।
সেম প্যান্ট। এটা বডি সাইজ থাকবে 38 থেকে 46।
আচ্ছা, 38 থেকে 46 হবে বডি সাইজ। যার যেটা ভালো লাগবে একটু তাড়াতাড়ি নিতে হবে, যেহেতু অফারের প্রোডাক্ট। আর এটা হচ্ছে অ্যাশ কালার, এটার ভিতর অনেকগুলো কালার আছে, সবগুলোর সাথে কিন্তু সেম প্যান্ট থাকবে। এটা ফ্যাব্রিক্সটা হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ান, তাই না?
এগুলো আপনার গরমে পুরো আরাম আছে, একদম গরমে কালার।
আচ্ছা, এটা হচ্ছে বেবি পিঙ্ক, প্রাইস সেম 1050।
হ্যাঁ, 1050।
আচ্ছা, অনলি 1050 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা বটল গ্রিন কালার। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর, কালারগুলো অনেক বেশি সুন্দর। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। এটা হচ্ছে প্যান্ট, এটা ছিল লাস্ট অন কালেকশন। এগুলোর জন্য অবশ্যই চলে আসবেন পিজি বাজারে। ভাইদের লোকেশন হচ্ছে 4/50 Eastern Mallika shopping complex, Dhaka 1205। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।